হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। সোজা রান্নাঘর থেকে চলে আসলাম। গ্যাসের ফ্লেম দিয়ে দিলাম, একদম লোয়ে রাখলাম। আজকে হবে সানডে ফান্ডে। কি করছি তোমরা তো জানো, আমি গোটা আর কি গরম যে মশলাগুলোকে একটু ভেজে হালকা করে জিরে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে। এই যে এখানে দিয়ে দিলাম ধনে, জিরে ধনে দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ। এখানে আমি গোটা শুকনো লঙ্কা 1 2 3 4 5, 5টা শুকনো লঙ্কা দিলাম। আর এ দেখো গোটা দারচিনি, 4খানা ছোট এলাচ, 4খানা লবঙ্গ, আরও 2খানা এই যে লবঙ্গ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এখানে দিয়ে দিলাম গোলমরিচ। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর আজকে সানডে ফান্ডে মাটন করব, তা তোমরা তো জানো আমি ভাজা মশলা দিয়ে করি, তাই আজকে মশলা প্রত্যেক দিন রেডি করে তোমাদের সামনে আসি। আজকে মশলাটা দিয়ে শুরু করলাম, তারপর মাংসটা একটু ম্যারিনেট করি, মশলাটা করে নিই, ভাত হয়ে গেছে, তারপর তোমাদের সামনে আসছি। সবাই কেমন আছো বলো? আর দেখতে দেখতে একটুখানি লাইক দিয়ে দিও, নতুন বন্ধু যারা দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সানডে ফান্ডে দিয়ে আজকের দিনটা শুরু করলাম, তারপর সারাটা দিন কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মশলাটা এরকম আমি হালকাভাবে ভেজে নিলাম, একদম গ্যাসের ফ্লেম দেখো একদম হালকাই করা আছে, এরকম হালকা খোলা, একটু জাস্ট বেশি লাল লাল করব না, জাস্ট এরকম নাড়াচাড়া করে নিলাম, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, চলে এসেছি আমি মাংসটা ম্যারিনেট করতে। এখানে নিয়ে নিয়েছি দেখো গন্ধরাজ লেবু, এই যে গন্ধরাজ লেবু, আজকে এটা আমি গন্ধরাজ মাটনই করব। মাংসটা শেষেও আমি গন্ধরাজ লেবু এনেছি, ওটা আমি স্লাইস করে আর কি ওটা গোল গোল করে আমি দেবো। এই যে আমি গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, এই যে গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে।
গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। আর আমি মিক্সিতে অল্প আদা রসুন পেস্ট করেছি, যেটা মাংসের আদা রসুন আর একটা পেঁয়াজ, আদা রসুন আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এটা আমি মিশিয়ে দিলাম। দেখেছো, এটাকে মিশিয়ে দিলাম। এখানে দেখো, ওটার পরে এখানে সামান্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলাম। এবার এখানে আমি দেবো হলুদের পাউডার। একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটু রেড চিলি পাউডার দিলাম। কেন বলো তো, আমি রেড চিলি পাউডার দিয়ে মাংস আমি কোনো লঙ্কা দিয়ে মাখাতে পারি না, আমার হাত জ্বালা করে। দিয়ে এবার আমি ভালো করে মাংসটা ম্যারিনেট করে রাখছি। গন্ধরাজ লেবুর রস, আদা রসুন, একটা গোটা পেঁয়াজ দিয়েছি। আমি কখনো পেঁয়াজ দিই না, তোমরা দেখোই। এটা একটু অন্যরকম প্রসেসে করছি। অল্প সর্ষের তেল দিয়েছি, একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আমি একদম সুন্দর করে মেখে চাপা দিয়ে রেখে দেবো। এটা আমি চাপা দিয়ে রেখে দিলাম, ঠিক আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কড়ার মধ্যে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হোক। এখানে আদা আর রসুন, একটু তো অল্প আদা রসুন এখানে মেখে রেখেছিলাম, আর অল্প পেঁয়াজ রসুন, পেঁয়াজটা ভাজা হলে অল্প আদা রসুন বাটাটা দেবো। আর এখানে আমি মিক্সির মধ্যে এই যে ভাজা মশলাগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, শুকনো লঙ্কা, ধনে, গোলমরিচ, গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে এর মধ্যে দিয়ে দিলাম। এটা পেস্ট করে নেবো নিয়ে তারপর তোমরা তো সকলেই জানো, তাও মনে হয় যে আমিও একটু কী করে করি আর কি করি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আর অন্য কিছু না, আজকে শুধু মাটনটাই দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর দেখতে দেখতে এতখানি যারা চলে এসছো, এখনও একটা লাইক দিতে ভুলে গেছো, টুক করে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? চলো আমি আলুটা কেটে নিই। মাংসে একটু আলু না দিলে ঠিক জমে না, বুঝেছো তো? আমার ছেলে ভীষণ পছন্দ করে মাংসে আলু খেতে। দেখো আমার আদা রসুনের পেস্টটা দেওয়া হয়ে গেছে, দিয়ে আর কি বেশ তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে। এবারে আমি ধোয়া এসে গেল গো। এবারে আমি হলুদ গুঁড়ো, আর সামান্য রঙের জন্য অল্প তোমাদেরকে দেখাচ্ছি, অল্প রেড চিলি পাউডার দেবো। তার কারণ হচ্ছে দেওয়ার দরকার নেই, ওখানে আমার শুকনো লঙ্কা আর গোলমরিচ দেওয়া আছে, ওই জন্য একটু কালারের জন্য একটু সামান্য রেড চিলি পাউডার দেবো। দেখো একদম সামান্য রেড চিলি দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর নুন এখনও দিইনি, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছিলাম। আর মশলা থেকে পুরোই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাটনটা দিয়ে দেবো। হলুদও সামান্য দিয়েছি, কারণ আমার মাটনের মধ্যে সব কিছু মাখানো আছে, ওই জন্য আমি কম দিয়েছি। এবার মাটনটা মিশিয়ে নিই, কষাতে থাকি, তারপরে ফাইনাল লুকটা আর কি মাটনটা মিশিয়ে তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এবার এর মধ্যে নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়েই দিয়েছি, দিয়ে এখনও কালারটা আসেনি। এবার নাড়াচাড়া করতে করতে আর চাপা দিয়ে দিয়ে করছি। আমি প্রেশার কুক করি না, তোমরা জানোই। এক হাতে মোবাইল আছে, এক হাতে ক্যামেরা করছি, আর এক হাতে খুন্তি নাড়া দিচ্ছি। তারপরে ফাইনাল এটা অনেকখানি কষে কষে একদম তেলটা যখন ছেড়ে দেবে তখন আমি ভাজা মশলাটা এর সঙ্গে মেশাবো। এই জাস্ট এর মধ্যে এখন আমি ওই মশলা কষার মধ্যে মাংসটা এই জাস্ট দিয়েছি, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তারপরে কালারটা একটু চেঞ্জ হোক, ভাজা মশলাটা মেশাবো যখন, তখন আবার তোমাদের সামনে আমি নিয়ে আসছি। ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি মশলা ওই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, আর আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি আলু ভেজে দিই না, এইভাবে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একদম সিম আঁচ করে দিয়েছি, আঁচের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে পুরো ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এখানে আমি গরম জল বসিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জল বসিয়ে দিলাম। ঠিক আছে, চলো নামিয়ে নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, আমার একদম গন্ধরাজ মাটন রেডি। তা কেমন হয়েছে দেখতে তোমরা প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার বন্ধু হয়ে ওঠোনি, প্লিজ আমার পরিবারে চলে এসো। আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি ছেলেকে দিয়েছিলাম, ছেলে বলল খুবই টেস্ট হয়েছে। তোমরা এইভাবে, আমি তো দেখেছিলে কিরমভাবে শুরু থেকে করেছি, আর লাস্টে এরম গন্ধরাজ লেবুটা এরকম দিয়ে আমি এরকম ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে একটা আলাদা রকম ফ্লেভার হবে। এই যে আমি চাপাটা একদম এরকম গরম অবস্থায় দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? ঠিক আছে, সবাই খুব ভালো থেকে সুস্থ থেকো। আর প্রত্যেক দিনই ভিডিও করতে করতে তোমাদেরকে এই গাছটা আমার দেখাই, আমার ভীষণ শখের গাছ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার আসছি অন্য কোনো একটা ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।